ফেব্রুয়ারিতে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন। সারা দেশ প্রস্তুত হচ্ছে একটি অবাধ, সুষ্ঠু এবং গ্রহণযোগ্য নির্বাচনের জন্য। কি ভাবছেন সাধারণ মানুষ থেকে শুরু করে আগামী জনপ্রতিনিধিরা, সে কথা জানাতে ডিবিসি নিউজের ইলেকশন এক্সপ্রেস ছুটে যাচ্ছে সব সংসদীয় আসনে। এখন আছে সংসদীয় আসন ১০৯, বরগুনা-১।
স্বাগত সিএসআরএম ডিবিসি ইলেকশন এক্সপ্রেসে। আজকে আমরা এখন রয়েছি সৈকত সৌন্দর্য জেলা বরগুনার আমতলী, তালতলী এবং বরগুনা সদর মিলে যে বরগুনা-১ আসন সেখানে, এবং এখানে আমাদের সাথে অতিথি হিসেবে উপস্থিত আছেন বরগুনা জেলা জামায়াত ইসলামের আমির এবং জামায়াত ইসলামের পক্ষ থেকে বরগুনা-১ আসনের জন্য মনোনীত প্রার্থী মাওলানা মহিবুল্লাহ হারুন। আমরা তার কাছে জানতে চাইব যে নির্বাচন তো সামনে এবং নির্বাচনকে ঘিরে আপনাদের প্রস্তুতি কেমন চলছে?
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাতুহু। ধন্যবাদ সিএসআরএম ইলেকশন ইপ্রেসকে আর উপস্থিত সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। মূলত বরগুনা নির্বাচন ত্রয়োদশ জাতীয় নির্বাচনের প্রস্তুতি চলছে। সেই নির্বাচনের প্রস্তুতি হিসাবে বাংলাদেশ জামায়াতে ইসলামীর আমাদের আমির জামাতের পক্ষ থেকে, ডাক্তার রহমানের পক্ষ থেকে আমাকে বরগুনা-১ আসনের জন্য মনোনয়ন দেওয়া হয়েছে। আলহামদুলিল্লাহ, আমরা প্রায় সেই দীর্ঘ 3 মাস যাবৎ আমরা ব্যাপকভাবে গণসংযোগ চালিয়ে আসছি। ব্যাপক আমাদের প্রস্তুতি চলছে, জনগণের সাথে দেখা সাক্ষাৎ, উঠা বসা এবং সাক্ষাৎ আমরা নিয়মিত করে যাচ্ছি এবং জনগণের স্বতঃস্ফূর্ততা আমরা লক্ষ্য করছি এবং জনগণের একটাই আশা আকাঙ্ক্ষা যে সব দেখেছি বারবার, জামাত ইসলামী এইবার, দাঁড়িপাল্লা এইবার।
বিগত দিনে আমরা দেখেছি যে কখনোই এই আসনে জামাত ইসলাম জিততে পারেনি, এবং এই ক্ষেত্রে কি চ্যালেঞ্জ, এবারে জয় লাভ করার ক্ষেত্রে কি চ্যালেঞ্জ আছে বলে মনে করছেন আপনারা?
এখানকার বর্তমানে আমরা চ্যালেঞ্জ মূলত আর কিছুই মনে করি না। চ্যালেঞ্জ হচ্ছে বিগত সরকারের যে দীর্ঘ যে 17 বছর পর্যন্ত যে জামাত ইসলামীর উপরে যে নির্মম জুলুম, নিপীড়ন, নির্যাতন করেছে, মূলত এই জুলুম, নিপীড়ন, নির্যাতনের কারণেই আজকের জামাত ইসলামীকে মানুষের দেখার, জামাত ইসলামকে দেখার জন্য মানুষের সবচেয়ে বেশি আগ্রহ জন্মিয়েছে। আমরা জানি যেই জিনিস ঢেকে রাখা হয় সেই জিনিসকে মানুষ দেখার জন্য বেশি উদ্গ্রীব হয়। তো জামাত ইসলামকে দীর্ঘ 17 বছর বোঝার কোনো সুযোগ দেওয়া হয় নাই। আলহামদুলিল্লাহ সময় এসেছে জামাত ইসলামী বোঝার, অবজারভেশন করার, দেখার। মানুষ আলহামদুলিল্লাহ বুঝতে পেরেছে সেই 24-এর গণ অভ্যুত্থানে জামাত ইসলামী নীতির সাথে সম্পৃক্ত ছিল না এবং মানুষ দেখছে যে জামাত ইসলামী ছাড়া এদেশে কোনো বিকল্প নেই।
জয়ের ব্যাপারে কতটা আশাবাদী, আর জয়ী হলে বরগুনার উন্নয়নের ক্ষেত্রে কি কি কাজ করবে জামায়াত ইসলামী?
জয়ের ব্যাপারে আলহামদুলিল্লাহ 100% তো বলা যাবে না, তো আল্লাহর হাতে, তবে আমরা 99% আমরা আশাবাদী ইনশাল্লাহ বরগুনায় আমরা জনগণের যে স্বতঃস্ফূর্ততা দেখতেছি, যেভাবে মানুষ আমাদেরকে কথা আছে আমাদের দেশে, একটা প্রবাদ আছে যে চোখ দেখলেই বলা যায় বাড়ি কোথায়। তো সুতরাং এই জন্য মানুষের চেহারা দেখলেই উপলব্ধি করা যায় যে তারা আমাদেরকে কিভাবে বরণ করছে, তারা আমাদেরকে
পিছিয়ে পড়া জেলা বরগুনাকে সামনে এগিয়ে নিতে কি কি করবেন আপনারা?
বা পিছিয়ে পড়া বরগুনাকে সামনে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য আমরা জানি বিগত সরকারের 25 বছর পর্যন্ত এক নাগাড়ে আমাদের বিগত সরকারের এখানকার এমপি ছিল দীনেন্দ্র দেবনাথ শম্ভু। তিনি মূলত বারবার মানুষের ভোটকে ক্লিয়ার করার জন্য, ভোট হাতিয়ে নেওয়ার জন্য তিনি যেভাবে কৌশলগত রাজনীতি করা দরকার তিনি তাই করেছেন। জনগণের উন্নয়নের, ভাগ্য উন্নয়নে তিনি কোনো কাজ করেন নাই। এই জন্য বরগুনার বিভিন্ন রাস্তাঘাট, পোল, ব্রিজ সবকিছু অনুন্নত রয়েছে। শিক্ষা ব্যবস্থা একেবারেই অনুন্নত রয়েছে, পিছনে রয়েছে। যদিও শিক্ষা প্রতিষ্ঠান রয়েছে, কিন্তু এর অবকাঠামোগত এতই দুর্বল, এতই ভাঙ্গাচুরা, যেটা মূলত ভাষায় ব্যক্ত করা যায় না। ওই শিক্ষা প্রতিষ্ঠানে বহু প্রতিষ্ঠান রয়েছে যেগুলার মধ্যে মূলত ক্লাস করার বা সুন্দর পাঠদান করার কোনো অবস্থা নাই। তো এই জন্য এ সবগুলির উন্নয়নে আমরা সর্বাত্মক চেষ্টা করব ইনশাআল্লাহ। আমরা সবচেয়ে বড় চ্যালেঞ্জ মনে করতেছি যে দুর্নীতিকে, যে বিগত সরকার আমলে যে দুর্নীতি হয়েছে, এই দুর্নীতির চ্যালেঞ্জে যদি আমরা মোকাবেলা করে উঠতে পারি আর জনগণ যদি আমাকে বিজয় করে যদি এখানকার জাতীয় সংসদ সদস্য হিসাবে নির্বাচিত করে, ইনশাআল্লাহ এ সবগুলার মোকাবেলা হয়তো 100% আমরা পারবো না, কিন্তু সর্বত্র আমরা চেষ্টা করতে।
যেমনটা শুনছিলেন এখানে প্রার্থীরা তারা কিন্তু বিজয়ী হলে যে প্রতিশ্রুতি দিচ্ছেন। তো এ পর্যন্তই জামাতে ইসলামের পর্ব। এরপরে আমরা এই আসনে সন্ধ্যা 7টায় সিএসআরএম ডিবিসি ইলেকশন এক্সপ্রেসে যুক্ত থাকবো অন্য কোনো রাজনৈতিক দলের প্রার্থীর সাথে। সে পর্যন্ত চোখ রাখুন ডিবিসিতে।